হ্যালো গাইস, চলে এসেছি বিলে তো চান করতে ওই জলে।
এ বাড়া তোর খারাপ হচ্ছে সেগুলো মার
তো শীতকাল পড়ে গিয়েছে, তাও কমাস হচ্ছে ভাই,
বল দাঁড়া একটুকুনি ফেলিস কুনি, দাঁড়া মারা ফেলিস কুনি তুই মারা দাঁড়া।
তাও অনেকদিন হয়ে গেছে শীতকাল পড়ে থেকে এখনো আমি চান করিনি।
এই প্যান্টটা পর দিতে আবার ফেলে দিলে আবার তোর মারা কিছু লাগবে না।
আজকের প্রথম চান করব ওই জলে, কিন্তু খুব জলটা খুব প্রচুর পরিমাণে ঠান্ডা আছে। তো এখন চলো ইছাকে জলে ফেলে দেওয়া হোক।
একবার কিরকম ঠান্ডা, আমি একটু দেখে আসি কিরকম ঠান্ডাটা। এ পা ধারানচু
গাইস ওকে এই ঠান্ডা জলের মধ্যে ফেলা হচ্ছে। চলো চলো চলো, কি ঠান্ডা হে, মজা হে।
একাই জ্বর ছিল তার উপরে
কতটা গর্ত
বাপরে বাপ,
এ, কতটা গর্ত এখানে? এখানে গর্ত অনেকটা, দেখ একটুখানি, লাগবে না তো? গাইস দেখতে পাচ্ছ এই জায়গাটায় আমি একটা খারাপ হোল দেবো ওই জলে, হোল মারতে, খারাপ হোল। চলো গাইস যাওয়া যাক কিভাবে সেটা ফলো রাখো।
বাহ বাহ ঠান্ডা ঠান্ডা। সামনে যা, সামনে যা, সামনে যা।
তো গাইস এতটা পরিমাণে পানি ঠান্ডা, গোসল কোনো রকম করতে পারছি না।
লাগবে কিচ্ছু হয়নি, বলছি ওইসব যদি ভেজে আসলে আর কি রে তোমার আই দেখ রাগ করে দেখ আমার সাথে একজন কর লাগবে আর কি দেবেন দেখ আমার তো জীবনে কিছু করবি দিবি আমি আই বল দিয়েছি।
যে জলের থেকে উঠে আসলাম, উঠে এসে উপরে গা হাত পা পুরো কনকন কনকন করছে, যেন কেটে দিলে যেরকম জ্বালা করে সেই জ্বালাটা করছে। তাই মানে এত পরিমাণে ঠান্ডা, টানা রোদের মধ্যে আছে তাও ঠান্ডা লাগছে। চলো গাইস আবার দেখা হবে নেক্সট ভিডিওয়, সেটা হচ্ছে মুর্শিদাবাদের লাইনে গিয়ে।
নেক্সট ভিডিও।
বন্ধু থাকবে ক্যামেরাম্যান।
ও
এই কটা বাজে?
গুলি তুলবি না এমনি।